মহাগ্রন্থ কোরআনুল কারীম সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন যে হে পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তবে লা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদতের মধ্যে কোনো শিরক করবে না, শরীক করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম আদেশ হচ্ছে এটা যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, তবে ইবাদতটা হবে শিরক মুক্ত। তারপর আল্লাহ বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের পরেই সর্বপ্রথম এক নম্বর যে সিরিয়ালটা এখানে টানলেন সেটা হচ্ছে পিতামাতা। আমি আপনি মানুষ হয়ে ভালো আচরণ, ভালো ব্যবহার তো করবই বটে, তবে আমার কাছ থেকে ভালো আচরণ পাওয়ার অধিকার সর্বপ্রথম রাখে প্রত্যেক সন্তানের মা বাবা। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বললেন যে অবিল ওয়ালিদাইন ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। ওয়াবিদিল কুরবা, তোমরা নিকট আত্মীয়ের সাথে সৎ ব্যবহার করো। আমি প্রথমে বলেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে নয় শ্রেণীর মানুষের কথা বর্ণনা করেছেন এখানে, যে যাদের সাথে ভালো ব্যবহার করতেই হবে। তা দুই নম্বর আল্লাহ রাব্বুল বললেন ওয়াবিদিল কুরবা, তোমরা নিকট আত্মীয়ের সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। ওয়াল ইয়াতামা, ইয়াতিমের সাথে ভালো আচরণ করো, সৎ ব্যবহার করো। ওয়াল মাসাকিন, মিসকিনের সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। ওয়াল জারিল কুরবা, তোমরা নিকট প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। ওয়াল জারিল জুনুব, দূর প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। ওয়াস সাহিবি বিল জামবি, চলার সাথীর সাথে ভালো ব্যবহার করো। ওয়াবনিস সাবিল, আর পথিকের সাথে, মুসাফিরের সাথে ভালো ব্যবহার করো। ওয়ামা মালাকাত আইমানুকুম, আর দাস দাসীর সাথে, কাজের লোকের সাথে ভালো ব্যবহার করো। সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু অলরেডি নয় শ্রেণীর মানুষের কথা আপনাদের সামনে বর্ণনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবেশীর ব্যাপারে বললেন ওয়াল জারিদিল কুরবা, নিকট প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো, ওয়াল জারিল জুনুব, দূর প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। নিকট প্রতিবেশী বলতে আমরা কি বুঝি? আমরা জানি, আমি প্রথমেই বললাম যে আমরা সামাজিক জীব মানুষ, সমাজবদ্ধ হয়ে আমাদের জীবন যাপন করতে হয়। আমাদের এই অত্র মহল্লায়, অত্র এলাকায় দেখা যায় কেউ কারো একেবারে নিকট আত্মীয়, আমাদের পাশের বাড়ি, এই পাড়া ওই পাড়া, নিকট আত্মীয়, নিকট প্রতিবেশী, যাদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক রয়েছে সে হচ্ছে আমাদের নিকট প্রতিবেশী। আর আত্মীয় ছাড়া আমার পাশে যারা বসবাস করে সে হচ্ছে দূর প্রতিবেশী। আল্লাহ রাব্বুল আলামিন দুজনের কথাই বললেন যে নিকট প্রতিবেশী এবং দূর প্রতিবেশীর সাথে তোমরা ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। সম্মানিত উপস্থিতি, এই প্রতিবেশীর সাথে যদি আমরা ভালো আচরণ না করি, ভালো ব্যবহার না করি, তাহলে আমার যদি সময় হয়, সম্ভব হয়, আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করব যে আমি আপনি যত আমল করি, যত ইবাদত করি, আপনার ইবাদত দিয়ে, আমার ইবাদত দিয়ে, আমল দিয়ে বিচারের ময়দানে টিকে থাকতে পারবো না যদি কিনা আমরা প্রতিবেশীর সাথে ভালো আচরণ না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিবেশীর ব্যাপারে এত কেন গুরুত্ব দিলেন? আমরা জানি একটা মানুষকে ভালো বিচার করার জন্য, অর্থাৎ আমি একটা মানুষ, আমার চরিত্র কেমন, আমি কি প্রকৃতির, কোন স্বভাবের মানুষ, এটা আমার নিকট প্রতিবেশী বা আমার প্রতিবেশী যারা আছে তারাই ভালো জানে, তারাই ভালো বুঝতে পারে। এখানে হয়তোবা আমার ব্যবহার দিয়ে আপনারা বুঝতে পারবেন না। আমার সঠিক তথ্য যদি জানতে চান তাহলে আমার প্রতিবেশী আমার ব্যাপারে সঠিক তথ্য বলতে পারবে। এজন্যই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসে বলেছেন যে তুমি যে ভালো মানুষ, এক সাহাবী বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে ভালো মানুষ এটা আমি কিভাবে বুঝবো, আমি কিভাবে জানবো আমি যে ভালো মানুষ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো, তাহলে তুমি ভালো। তোমার প্রতিবেশী যখন তোমাকে বলবে খারাপ, তাহলে তুমি খারাপ। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসংখ্য হাদিসে এই প্রতিবেশীর ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন, এটা আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে বলার চেষ্টা করছি।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়াল্লাহি লা ইউমিন ওয়াল্লাহি লা ইউমিন ওয়াল্লাহি লা ইউমিন। বিশ্বনবী কসম খেয়ে বলছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। আবার তৃতীয়বার কসম খেয়ে বলতেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, ক্বালু ওয়া মা যাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে সেই ব্যক্তি যার কথা আপনি পরপর তিনবার বলতেছেন যে ওই ব্যক্তি মুমিন নয় এবং কসম খেয়ে বলতেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আল জারু লা ইউমানু জারুহু বাওয়াইকা, যার অত্যাচার থেকে অন্যায় থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না। হাদিসটি রয়েছে বুখারী শরীফে, মুসলিম শরীফে, মিশকাত শরীফে। হাদিস নাম্বার হচ্ছে চার হাজার নয়শো বাষট্টি। আমাদের আলহামদুলিল্লাহ আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন। কোন ধরনের যদি কেউ কোনো আলেম বক্তা ভুল ধরনের তথ্য দিয়ে থাকে বা দুর্বল জাল জয়ীফ হাদিস দিয়ে থাকে, আমি নিশ্চিত ওনার কাছে আশা রাখি উনি হয়তোবা সাথে সাথেই একটা বক্তার ভুলটা উনি ধরিয়ে দিবেন। যেই বুখারী শরীফ মুসলিম শরীফ নিয়ে পৃথিবীর কোনো আলেম ওলামার মাঝে কোনো ধরনের দ্বিধা সংকোচ নেই, নিঃসন্দেহে একেবারে খাঁটি নির্ভেজাল পিওর হাদিসগুলো মাত্র হাদিস থেকে আমি আপনাদেরকে এই হাদিসটি শোনালাম যে আল্লাহ রসুল সাল্লাম জানিয়ে দিলেন, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয় যার অত্যাচার থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকে না। তাহলে কি বুঝলেন? আমি আপনি যতই সালাত আদায় করি, যত সিয়াম পালন করি, যত যাকাত দেই, যত হজ করে আসি, আমি যদি আমার প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করি তাহলে আমি কখনো মুমিন হতে পারবো না। এই সালাত, এই আমল দিয়ে আমি আপনি বিচারের ময়দানে টিকে থাকতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আমার বিস্তারিত যাওয়ার সময় হবে না, তারপর আপনাদের সামনে আমি আরো একটা হাদিস পাঠ করতেছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আনাস ইবনে মালিক قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من لا يأمن جاره بوائقه।
অত্র হাদিসটা আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণনা করা হয়েছে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, মান লা ইয়াকমানু জারুহু বাওয়াইকা, যার অন্যায় থেকে প্রতিবেশী থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, যার অন্যায় থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকে না। সম্মানিত উপস্থিতি, প্রথম হাদিসে আল্লাহ রাসূল বললেন ওই ব্যক্তি মুমিন নয়। এখন আপনাদের সামনে আমি যে হাদিস বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলতেছেন ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না যে ব্যক্তি অন্যায় থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না। অত্র হাদিসটি রয়েছে মুসলিম শরীফে, মিশকাত শরীফ, হাদিস নাম্বার চার হাজার নয়শো তেষট্টি। সম্মানিত উপস্থিতি, প্রতিবেশীর ব্যাপারে বিশ্বনবী এত গুরুত্ব কেন দিলেন, এত তাগিদ কেন দিলেন যে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ ছাড়া বিচারের ময়দানে টিকা যাবে না, এত গুরুত্ব কেন দিলেন? এখন যদি আমি আপনাদেরকে একটু বিস্তারিত বোঝাতে চাই, তাহলে আমি বলবো যে দেখেন, আমরা যদি লক্ষ্য করি, আমার মাঝে যখনই কোনো বিপদ চলে আসে, যখনই কোনো আমি একটা সমস্যায় পড়ে যাই, সর্বপ্রথম চলে আসে আমার প্রতিবেশী। আমার বিপদে সর্বপ্রথম এগিয়ে আসবে আমার প্রতিবেশী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বা আমাকে একটা বিপদ না দেখ, আজকে যদি এই মুহূর্তে আমার একটা বিপদ হয়ে যায়, আমার জন্য সেই সুদূর ময়মনসিংহ থেকে আমার লোক আসার আগেই আপনাদের অত্র আমার আশেপাশে যারা আছে তারাই সর্বপ্রথম এগিয়ে আসবে আমার বিপদে। এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন এবং বিশ্বনবী প্রতিবেশীর ব্যাপারে এত এত গুরুত্ব দিয়েছেন। প্রতিবেশী কি জিনিস? প্রতিবেশীর সাথে আজকে যে আমরা ভালো আচরণ করব, এটা যেন আমরা কোনো সাবজেক্টই মনে করি না, একেবারেই সাধারণ একটা জিনিস আমরা মনে করি। আমরা দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে এক প্রতিবেশী আরেক প্রতিবেশীকে আমরা মূল্য দিতে জানি না, আমরা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে জানি না, সদাচরণ করতে জানি না। আমি যে আয়াতটা আপনাদের সামনে পাঠ করেছিলাম, সূরাতুন নিসা ছত্রিশ নম্বর আয়াত, অত্র আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন একটা বাক্য বর্ণনা করেছেন যে ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয় আল্লাহ অহংকারী দাম্ভিককে পছন্দ করেন না, ভালোবাসেন না।
আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে, দাম্ভিককে পছন্দ করেন না, ভালোবাসেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই নয় শ্রেণীর মানুষের সাথে ভালো আচরণ করার পর এই শব্দটা কেন ইউজ করলেন, ব্যবহার করলেন যে হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, জেনে নাও, আমি যেই নয় শ্রেণীর মানুষের কথা বললাম এদের সাথে ভালো আচরণ করতে হবে। আর তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, যারা অহংকার করে তাদেরকে আমি ভালোবাসি না। তার মানে স্পষ্ট এটাই বোঝা যায়, যারা এই নয় শ্রেণীর মানুষের সাথে ভালো আচরণ করতে পারবে, ভালো ব্যবহার করতে পারবে, এরাই হচ্ছে নিরহংকার, অর্থাৎ অহংকার মুক্ত। যারা তার মা বাবার সাথে, নিকট আত্মীয়ের সাথে, এতিমের সাথে, মিসকিনের সাথে, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশীর সাথে, চলার সঙ্গী সাথীদের সাথে, পথিকের সাথে এবং দাস দাসীর সাথে ভালো আচরণ করবে, এরাই হচ্ছে অহংকার থেকে মুক্ত। আপনি আমি হয়তোবা তারতম্যের দিক থেকে অনেক পার্থক্য হতে পারি, হতে পারেন আপনি অনেক উঁচু মানের লোক, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন আপনি লোক, আপনার পাশের একজন প্রতিবেশী সে যত অসহায় হোক, যত নিঃস্ব হোক, যত ফকির মিসকিন গরিব হোক, যখন আপনি তার সাথে ভালো আচরণ করবেন তখনই বোঝা যাবে আপনি সত্যিকারের মোমেন, তখনই বোঝা যাবে আপনার ভিতরে কোনো ধরনের অহংকার নেই, আপনি হচ্ছেন অহংকার মুক্ত মানুষ। আর যখনই আপনি অহংকার মুক্ত মানুষ হবেন তখনই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসবেন। আর যখন আমরা যতক্ষণ পর্যন্ত অহংকার মুক্ত হতে না পারবো, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ভালোবাসবেন না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে আপনাকে ভালো না বাসেন, তাহলে আমার আপনার এই আমল দিয়ে বিচারের ময়দানে টিকা যাবে না। সম্মানিত উপস্থিতি, বলছিলাম প্রতিবেশীর গুরুত্ব, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতেই হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من كان لا يؤمن بالله واليوم من كان يؤمن بالله واليوم الآخر ফালা ইউযি জারাহু। অত্র হাদিসটা বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা হতে বর্ণনা করা হয়েছে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, যেই ব্যক্তি, যেই মানুষ আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে, ফালা ইউযি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। ফাল ইউকরিম জারাহু, সেজন্য তার ফালিক্রিমটা আসতে মনে হয় ইয়ে মেহমানের ক্ষেত্রে ফালিক্রিম দইফা হোক,
আমার হয়েছে কি আমার হয়েছে ফালি ইউকরিম যারা
আর লা তো বলা যাবে না এখানে।
ফালিক্রিম দইফা
লা নাই।
ফালাই উজি জারো ফালা
হ্যাঁ, তাইলে ঠিক আছে।
ফালাই উজি জারহু, সেজন্য তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। অর্থাৎ অত্র হাদিসে এটাই বোঝানো হচ্ছে, যেই মানুষ, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, ঈমান রাখে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। অত্র হাদিস আপনি আমি কিভাবে মূল্যায়ন করব? বিশ্বনবী স্পষ্টভাবে জানিয়ে দিলেন, যেই মানুষ, যেই ব্যক্তি বিশ্বাস করে আল্লাহকে, বিশ্বাস করে পরকালকে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়।